আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওয়েস্ট জোন পোস্টপেইড ইলেকট্রিক মিটারে আপনারা বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। পূর্ববর্তী একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা এই ওয়েস্ট জোন প্রিপেইড ইলেকট্রিক মিটারে বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারেন। আর আজকে দেখাবো কিভাবে আপনারা পোস্টপেইড ইলেকট্রিক মিটারে বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারেন ঘরে বসেই বিকাশের মাধ্যমে। এজন্য আপনাদেরকে ব্যাংকে বা কোনো দোকানে যাওয়া লাগবে না। আপনাদের বিকাশে যদি ব্যালেন্স থাকে তাহলে আপনারা ফোনের বিকাশ অ্যাপস থেকে খুবই সহজে আপনারা বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আপনারা যদি ওয়েস্ট জোন পোস্টপেইড মিটারে বিদ্যুৎ বিল পেমেন্ট করতে চান আপনারা বিকাশ অ্যাপসে চলে যাবেন। এখানে এসে আপনারা পে বিল এখানে ক্লিক করবেন। এখানে আপনারা সার্চ করতে পারেন ওয়েস্ট জোন, এটা লিখে সার্চ করলে আপনারা দুইটা অপশন পাবেন, West Zone prepaid, West Zone postpaid. তো আপনারা যদি প্রিপেইড মিটার ব্যবহার করেন তাহলে প্রিপেইড সিলেক্ট করবেন, আর যদি আপনারা পোস্টপেইড ব্যবহার করেন অর্থাৎ বিল আপনাদের মাসের শেষে দিতে হয় তাহলে পোস্টপেইড সিলেক্ট করবেন। এখানে এসে আপনারা মাস সিলেক্ট করবেন যে কোন মাসের বিদ্যুৎ বিল দিতে চান। আমি জুন মাসের বিদ্যুৎ বিল দিতে চাই, এজন্য আমি জুন এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার গ্রাহক নং। এটা আপনারা কোথায় পাবেন? আপনাদের যে বিলের কাগজ সেখানে কিন্তু পেয়ে যাবেন। সেখানে আপনাদের লেখা দিবে গ্রাহক নং বা হিসাব নং, তো সেটা আপনাদেরকে এখানে লিখতে হবে। এটা আপনাদেরকে এখন এখানে লিখতে হবে ইন্টার গ্রাহক নং। এখানে আমি আমার গ্রাহক নাম্বারটা বসাচ্ছি। আপনাদেরকে কোনো অ্যামাউন্ট বসানো লাগবে না। এবার আপনারা প্রসিড টু পে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের বিদ্যুৎ বিল কত দিতে হবে সেটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আটশো আটাশি। আপনারা যদি পূর্ববর্তী মাসে বিদ্যুৎ বিল না দেন সেটা কিন্তু বর্তমান মাসের সাথে যোগ হয়ে চলে আসবে। যেমন আমি মে মাসেরটা দিইনি, মে এবং জুন মিলে একসাথে চলে আসলো, দেখতে পাচ্ছেন আটশো আটাশি। আর এখানে বিদ্যুৎ বিলের কোনো চার্জ নেই। এখন আপনারা ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এবার আপনারা আপনাদের বিকাশের যে পিন সেটা আপনারা এখানে দিবেন। বিকাশের পিন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কনফার্ম পিন, এখানে ক্লিক করবেন। এবার আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে tap and hold for pay bill, এখানে ক্লিক করবেন। আর অবশ্যই গ্রাহক নাম্বারটা আবারও চেক করে নেবেন। এবার আপনারা যদি বিল কনফার্ম করতে চান tap and hold for pay bill এখানে ক্লিক করে প্রেস করে ধরবেন। এটা একটা শর্ট লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমাদের বলছে যে পে বিল is successful, অর্থাৎ আমাদের বিদ্যুৎ বিল কিন্তু পরিশোধ হয়ে গেছে।